আজকের প্রশ্নটা অতীব জরুরি আমি এই মুহূর্তে মনে করছি। আমাদের সমাজের অনেক মানুষ রয়েছে যারা বিভিন্ন ব্যস্ততার কারণে জুমার সালাত আদায় করতে পারে না। বিশেষ করে প্রবাসী আমার অনেক ভাই রয়েছেন, তারা মাঝে মধ্যে ফোন দিয়ে বলে, হুজুর ভিতরে অনেক কষ্ট লাগে, সম্মানিত মোহতারাম অনেক কষ্ট লাগে, আমরা মুসলমান, আমরা ইসলামের বিধানগুলো পালন করার চেষ্টা করি, কিন্তু বহির্বিশ্বে এমন একটি অবস্থার মাঝে মধ্যে হয়, এমন একটি স্থানের মধ্যে তার কাজ পড়ে যায় যেখান থেকে সে এসে জুমার সালাত আদায় করতে পারে না। তাহলে আজকে আমরা জানব জুমার দিনে জামাতে জোহর সালাত আদায় করা যাবে কিনা। ভেরি ইম্পর্টেন্ট একটি কোশ্চেন। অর্থাৎ আপনারা পাঁচ, সাত বা দশজন বন্ধু একসাথে একত্রিত হলেন বা যে কোনো কারণবশত অথবা সফররত থাকার কারণে আপনি জুমার সালাত আদায় করতে পারলেন না। এখন যদি আপনি ভাবেন জুমার সালাত যেন আদায় করতে পারি নাই, তাহলে আমরা সকলে মিলে জোহর সালাতটা জামাত আদায় করি, এটা করা যাবে কিনা? ইসলামের প্রতি হুকুম, প্রতি আহকাম, প্রতি মাসলাকের প্রতি হক্কানি ওলামায়ে কেরাম বলেছেন, আমাদের ইমামগণ বলেছেন জুমার দিন জামাতে জোহর সালাত আদায় করে এটা হচ্ছে মাকরুহ, অর্থাৎ অপছন্দনীয় কাজ, এটা করা যাবে না। তাহলে আমরা জানলাম জুমার দিন জামাতে জোহর সালাত আদায় করা যাবে না, এটা হচ্ছে ইসলামের হুকুম, এটা হচ্ছে ইসলামের মাসআলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের ইসলামের প্রতি ক্ষুদ্র ক্ষুদ্র বিষয়গুলো জেনে আমল করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।
DEEN VIRAL, your Islamic channel.